অনে এখন মা অইয়েরে মাইয়াফোয়ার ফাঁসি চাইতে লাইগ্গুন না?
একবার বার তোমার কাছে গেলে মাছ খাই দিলে, বাকি তারা মারি দিবি, দিবি, আর না দিলে গেলে তো গেলে। আর তো কোনো মাইয়া ভালো লাগতো না। আর কোনো বদল কোন যায়, ইতির মাঝে যায়, আর বড় কষ্ট না আসলে না হুমকি দে, যারা মারি লাগবো, ইতির মাইয়া বউরগো মারি লাগবো।
আর মামলা গইজ্জুন দে তাইলে?
হ্যাঁ, করিমার লগে তো আঁর মাইয়ার লগে সম্পর্ক কথা, আর চোগু ন দেখি যে কোনোদিন। ইবা যে রামতলা খুনতলা বন্ধ অই গিয়ে, তারা ন জানি আর। আল্লাহ কেনে কি ভিতরত্তু রহমান রহিম রহমত নিল গই। আঁর নাতিরে কেনে দিলে ফোন করলো। এই মাঝে দাঁত বেলেডির ফুঁস, এন্দিও বেলেডির ফুঁস। ইয়ান দে যে তেতালা গরি লইয়ে, ইয়ান কুচকুচিয়া কালা। ইয়ান আঁর নাতিরে তেতালা গরি লইয়ে, একবার কুচকুচিয়া কালা। এ রানের ভিতরে ইয়ান, এবারে ও কারণ শর্ট দিয়ে যাইবে দি। ইয়ান কালা, এন্তে ডাকি ইয়ান কালা। তিন লাইনে কল দিয়ে আঁর নাতি পুলিশ পর্যন্ত আনিতে জমা গেলাই। ইতে কাছে না নাতি দেন নাই। এ কথা লাই তার নাতিরে শেষ করে দিল। ইতির জামাই ন মানে, ফুয়া ন মানে, মা ন মানে, ভাই ন মানে, বাপ আছে কি বাপ ন মানতো, উগ্গো বইন লগে তির লগে অইতো নাই, আঁর লগে দুদিন বালা তাইলে এক বছর মাতবুল নাই, হিতি কইলে ডেয়ারিং মাইয়া ফুয়া। ঘরত আই দেখে যে আঁর নাতি, ফুর ভালো দিয়ে গিয়ে আঁর নাতিরে, তারপরে খেত দিয়ে গিয়ে, পশ্চিম মিক্কা করটত, কাসার, নানু আসি তো নানুর কিছু কছে না, দেখে যে আঁর নাতি দেখো। আর চারিজনের কান্দনে মানুষ বেকুন চলি আইছে। করিমা আর কানা কানা করদে, কত সম্ভবত কত কাউসার মারা গেছে। করিমা কদ্দা, কত অনরাত খাই ভাই এই সরে যাচ্ছে কই। কবে কত হামি জানি কিলে, সরালে কি? কত কাউসার বিয়া হয়ে গেছে। তো কাউসার বিয়া হয়ে গেছে, আঁই কি যোগ? ইতির মাইয়া দুনুয়া লই যাও গই। আঁই কি যোগ? তা আইয়ান কই রে, আঁই গত্তুন নিয়ে যাই গই। মাইয়াও তার ঘরত। দেখা তাহলে আঁর নাতিনরে ডাকি দিয়ুম বানি, তুই এসে কই বেলাই, আঁর মাইয়া নাতিনরে ডাকি বেলাই, আঁর ঘরত আয়। আর আবার ডাকি, ডাকি বার কোন আয় আবার করিমার কাছে গিয়ে। করিমা আর কানা কানা করদে, কত সম্ভবত কত কাউসার মারা গেছে। আজ তো নুয়া রাস্তা না বলে কই, কত সম্ভবত কাউসার মারা গেছে। তো বাবা, তো তাই ভুল করি না, তাই তাই জাগা কি ধরিল না ছিলে। ইয়ে তো আঁই ন জানি, আর মাথা নুয়াই। আচ্ছা, তোর ভিতরে বেড়া, আঁর নাতিন দুনুয়া, আঁর মাইয়া আঁই। আঁরা ভিতরে সিটত বসছি, চাইরজন, আর আঁর ফুয়া মাইজ্জুকে দিবে, ইয়া শহরত গেইয়ে আঁর নাতি লই। ইয়ে বিদেশত্তুন আইছে। তা আঁর ফুয়া আইয়ে। তা আঁর নাতিনে কদ্দে, মা, আঙ্কেল, আঁর মামা ফরে আইবো, আঁরারে লই চলো। কদ্দে, না, না, এরকম মরত ফুয়ার দরকার। এটা তো সঙ্গীত দিয়ে মরত ফুয়ার দরকার। ইয়ে তো কইয়ে, আচ্ছা, আঁর ফুয়া গেইয়ে, আঁরা চলি আইলাম। আইর আঁরা আইলাম, আজি এলা ঘরত আসছি। আইয়েরে দেখে কিন্তু তালা মারা আছে, তালা খুলে দে, আমি দে, কাউসারর মা তালা খুলে দিতুম। তালা খুলি, এদিকে এডি মাঝে সিল মারা, খুলি দিয়ে, মাইয়া আইরে দেখি। আমুরে আম্মু আর আসছি। আর তালা খুলি দিয়ে, এটি কুঁ কুঁ করে। কুঁ কুঁ করে দাইতে লাগে ভালো ন কয়, মন্দ ন কয়, ন মাতি। এন আসছি ঘরত। ঘরত আই দেখে যে আঁর নাতি, কুঁর ভালো দিয়ে গিয়ে আঁর নাতিরে, তারপরে খেত দিয়ে গিয়ে, পশ্চিম মিক্কা করটত, মুসরির তলে মুসরি টাঙ্গাই একবার সুন্দর।
আগে যে বট সামনে শিকার না ভাই দাঁড়িয়ে খাড়িয়ে যায় খাড়িলে মুসরির উঠে রাখছে কাসার নানু আসি তো নানুর কিছু খাচ্ছে না দেখে জান নাতি দর এটা দর দর আর মাইয়া দুনু নাতিন দুনু খান্দার আমিও খান্দি আর মাইয়া মাইয়া শুরু আছে বউ খান্দার আর চারিজনের খান্দনে মানুষ ব্যাকুল চলে এসেছে। আমি রাহাত থেকে এর ভিতরে আর নাতিরে টাহানি দুনু মানুষ শিবির দিই সোজা বেরলাই টাঙ্গিনে জোর করিয়ে দেয় সোজা করে দিই আর আর খান্দনে ব্যাকুন আসি ব্যাকুন আসি আর আলা বিয়ন করছে ডাক্তার আনো ডাক্তার আনো ডাক্তার আনো আই কি করে তোমরা গো ডাক্তার আনি সহ না নাতি গো আসেনি তেলা ও করিমা করছে এটা গরত আসছে ইটা কথা বারা আমি ডাক্তার আনি গই যাই রে এই ডাক্তার লাগিল কই হিতে গিয়ে যায় এটা তার নো মাইয়া এটা তো কোনদিন বাবা আমার তার নো মাইয়া করিমার লগত আন মাইয়ার লগে সম্মত আন মাইয়ার লগে সম্পর্ক কথা আর সগুন ও দিকে যে কোনোদিন আর দরি না বাড়ি ও সম্পর্ক কত জানি যে তিন করি রাত 2টা বাজে আমার বাড়ি কই ওই আবার 2টা বাজে ক্লাস চাইলে করিমারে ফোন করলে করিমে যাই আনার আর জানি যে একদূর সম্ভব নয়।
আচ্ছা,
এখন বাবে বিয়াদফিনত যায় বুড়ো মানুষ ই বেজা রামতোলা খুনতলা বন্ধ হয়ে গেই তারা নজানি আর কিন্তু আর নজানি জানিতে কতদূর বা ইয়ে যার এদূর জানিছি ই বেজা রামতোলা খুনতলা বন্ধ করে জান মাই হয় তাই না জানি।
এখন নিজের মাই কিনলে ফর মারিলে পারে না,
এই যে কেন কেন কইছে না লাজি না জানছি আল্লাহ কেন কি বিদ্যুৎ রহমান রহিমের রহমান নিল গই আর নাতির কেন দিলে ফোন করলো যে তার নাতি শিক্ষার বোধ একটা নারী গিয়ে ও মা মারে আরে দিতেছে না মা মারে তো এলা খাওয়ার সদ্য নাতি মুখ বন্ধ করে
ওর কি শরীরের দাগ আছিল না কাউসার?
শরীর দাগ আছে এই মাঝ দাগ বেলেডির ফুঁস এন্দিও বেলেডির ফুঁস ইয়েন দে যে তেতালা করে ইলাইয়ে ইয়ে কুচকুচা খালা ইয়েন আত নাতির ইয়ে তেতালা করে ইলাইয়ে একবার কুচকুচা খালা এ রানের ভিতরে ইয়েন এগারে ও কারণ শর্ট শর্ট দিয়ে যাবে দি ইয়েন খালা এন্দে ডাকি ইয়েন খালা তারপরে আইলা ফ্যান লম্বা ফ্যান না আইলে উঠে সাই জান্নাত এড়ে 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 ব্যাগ থাক এড়ে এড়ে ব্যাগ থাক আনাতি তো লাগিলে তানা আই তুই দুই তিন লাগানো মাতি ইতার মা লাগানো মাতি তাতি আর খাঁদা খাঁদে I again sir আর ব্যাগ কোন আসছি ব্যাগ কোন এই ডাক্তার I দেখে ডাক্তার কাছে নেই ডাক্তার কাছে নাই বাজে এক দূর মাঝে লাই আর খল্য করতাম পারি বাজে আর আলা তোরা উঠে দে তোর দিজেন খস আর তো কোনো মাইয়ে ভালো লাগতো আর কোনো বাদল কোন যায় কিচির মাঝে যায় আর বড় কষ্ট নাতি এই যে থেকে মাইয়া হাতে লাগছে না গলঙ্গা মাইয়া ভাই তোর মাটি দিবি মাটি তোরা মাটি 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 দেয় তোরা তো মাপ চাই তোরা টাইম জায়গা জমি মাটি দে মাটি দাঁড়িয়ে দিই বাবা।
এখন কাউসারের মা যে সিএনজি না মাঝি বলে কথা কোন না।
কাসরা দিন যারা মাঝি এ কাসর মা আজ ইয়ে থানা মাঝে বলে সাক্ষ্য দিয়ে কাসর মা আজ এর তো থানা চালান করার যাতে নাকি এবার মার মুকুন মাঝি আনা তিনি ঘুরনি এবার বাইরে ভাঙ্গি বলছি ও কোন না কেন কেন করতে ইতি ঠিকের জবাব দিকি তো থানা মাঝে বলে ঠিকের জবাব দিকি আর খালি রাতির 1টা বাজে, আঁরা খালি থানাত গেই, ইতিল্লাই কেস গরি আইস্যি ইয়ান, আঁর নিজে বাদী অইয়ে, আঁর মা বাদী অই, ইতিল্লাই কেস গইজ্জি, ইতিল্লাই কেস গইজ্জি, কেস গরি আইয়নর ফরে চলি আইস্যি আঁরা, আইয়নর ফরে 1টা বাজে ইতিত্তুন, ও মাইয়া ছুড়ু একটা মোবাইল আছে। মাইয়া ছুড়ু মোবাইলত্তুন আঁরারে হুমকি দের যে, ইতির মাইয়া বউগো মারি লাইবো, নিলিতে আঁরেও মারি লাইবো। আচ্ছা। আসলে ন হুমকি দের যে আঁরেও মারি লাইবো, ইতির মাইয়া বউগো মারি লাইবো।
আঁরা মামলা গইজ্জুম দে তাইলে?
হ্যাঁ, এখন ইতির ল্যান্ড অই যেতে গই দিতে ভোট করতো না। ইতির জামাই ন মানে, ফুয়া ন মানে, মা ন মানে, ভাই ন মানে, বাপ আছে কি বাপ ন মানতো, উগ্গো বইন লগে তির লগে অইতো নাই, আঁর লগে দুদিন ভালা তাইলে এক বছর মাতবুল নাই, হিতি কইলে ডেয়ারিং মাইয়াফোয়া। এ তো ওই হাতের দলা যায়, কেউ কই না পারি রে। আর ইলে ডেঞ্জারাস তো ন দেখি, চোখে দেখতাম তো না ডেঞ্জারাস কি।
তো অনে এখন মা অইয়েরে মাইয়াফোয়ার ফাঁসি চাইতে লাইগ্গুন না?
একবার বাস তোমার কাছে গেলে মা তাই দিবে, বাকি তারা বাকি দিবি, দিবি, আর না দিলে দিলে তো গেলে। ও বাজি রে, বাজি, তোমার তো বাচ্চা, না দিবি, দিতে চাইলে মাঝি দিলে, মাঝি দে, মাঝি, মাঝি, মাঝি। ও বাজি রে, তোমার নাতি রে, কেনে এ করবো?
ঠিক আছে।
তিন লাইনে কল হচ্ছে, কল দিয়ে আমরা কি পুলিশ পর্যন্ত আনিতে জমা গেলাই। ইতে কাছে না, নাতি দেন না হচ্ছে।
বুঝছি।
এক কথা তার নাতি শেষ করে দিল।